পুলিশ তুমি
আজকে আমাদের প্রদেশের নির্দেশ অনুযায়ী থানায় থানায় বিক্ষোভ কর্মসূচি ছিল। আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ অনুষ্ঠান, থানা ঘেরাও অনুষ্ঠান করাচ্ছিলাম। ভিড় হয়েছিল, বাস থেমে গেছে, বাসকে পার করছে পুলিশ এবং আমাদেরকে সাধারণ বিজেপির কার্যকর্তাকে গলা ধাক্কা দিয়ে মেরেছে। এর আগের দিনও পুলিশ গায়ে হাত উঠিয়েছে, আপনারা দেখেছেন। পুলিশকে ধর্ষকদের সেফগার্ড করার জন্য রাখা হয়েছে আর নিরীহ বিজেপি কার্যকর্তাদেরকে মারার জন্য রাখা হয়েছে। যেখানে আপনারা কিছুদিন আগেও দেখেছেন, উড়ন্ত লুঙ্গি ছুটন্ত লাথি খেয়ে পরে পুলিশ মুখ বন্ধ করে রেখে টেবিলের নিচে ঢুকে যায় এই দলদাস পুলিশ।
পুলিশ তুমি মনে রেখো, তোমার মেয়ে হচ্ছে, পুলিশ তুমি মনে রেখো, তোমার মেয়ে হচ্ছে।
পুলিশ পুলিশ পুলিশের মতন আচরণ না করে তৃণমূলের মাস্তানের মতন আচরণ করছে। আজকে থানা ঘেরাও অবস্থান ছিল, পুরো রাজ্যের ছিল। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম। এরপরেও পুলিশ চাটুকারিতা করতে করতে এক শ্রেণীর পুলিশ, আবার বলছি, সবাই দলদাস নয়, এক শ্রেণীর পুলিশ একদম দলদাস। এবং মাথায় রাখবেন, আমাদের একটা ডায়েরি আছে, আমরা মেনটেন করে রাখি এই নামগুলো। সময় ঘুরুক, বুঝতে পারবেন ডায়েরিটা আছে কিনা।
বিজেপির কার্যকর্তারা কি খালি পুলিশের মার খাওয়ার জন্য? বিজেপির কার্যকর্তারা কি
আমার নাম অভিজিৎ রায়, আপনি
পুলিশ তুমি মনে রেখো।